নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আলোচনা করতে চলেছি আমাদের রাশিফলে যে গ্রহের বিরাজমান হয় তার প্রভাবে আমাদের রাশিফলের বা আমাদের জীবনের নানা দিক বা নানা কর্মফলের পরিবর্তন আসতে পারে। তাই 2024 সালে যে তিন রাশির জীবন বছরভর সমস্যায় জর্জরিত বা কষ্টে জর্জরিত হতে পারেন, ওই তিন রাশির সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব আমার এই ভিডিওতে। রাহু হচ্ছে এক ধরনের নেগেটিভ রাশি। এই রাশি শনির থেকেও কম নয়, কারণ শনির থেকেও রাহুর প্রভাব অনেক বেশি পড়ে আমাদের জীবনে, কিন্তু আমরা তা বুঝতে পারি না। তাই জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে শনির থেকে রাহুর প্রভাব জীবনে অনেক নেগেটিভ দিক টেনে আনতে পারে। তাই বন্ধুরা, যেসব রাশির জাতক জাতিকাদের 2024 সালটি রাহু গ্রাস করতে চলেছে বা রাহুর প্রভাবে তাদের জীবনের যে সমস্যা ঘটতে চলেছে তা আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। আর যদি বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রতিনিয়ত আমাদের চলার পথে রাশি আমাদের জীবনকে খুবই প্রভাবিত করে। তাই প্রত্যেকটি দিন বা প্রত্যেকটি সপ্তাহ বা প্রত্যেক মাস বা প্রত্যেক বছর কেমন যেতে পারে তা রাশি গণনা করে আমরা সবকিছু জানতে পারি। জ্যোতিষশাস্ত্রে আমরা নিখুঁতভাবে জানতে পারি, আর সেটিই আমি আপনাদের কাছে আমার এই চ্যানেলে বা ভিডিওতে তুলে ধরলাম। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তা না হলে আপনার রাশিতে কি ঘটতে চলেছে আপনি তা সঠিকভাবে জানতে পারবেন না। নয়টি গ্রহের মধ্যে রাহু কেতুকে নিষ্ঠুর গ্রহ বলে মনে করা হয়। কখনো কখনো রাহু শনির চেয়েও খারাপ প্রভাব দেয়। কিছু রাশির জাতক জাতিকাদের উপর ইতিবাচক প্রভাব পড়ে রাহুর, আবার অন্যদের নেতিবাচক প্রভাব পড়ে। জ্যোতিষশাস্ত্রে রাহু গ্রহটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ আমরা জানি যার রাহু গ্রহের রাশির মধ্যে রাহু প্রবেশ করে তার প্রত্যেকটি দিন বা প্রত্যেকটি মাস বা প্রত্যেকটি পুরা বছরটা খারাপ কাটতে থাকে। এটি শনির পর সবচেয়ে ধীর গতিশীল গ্রহ। যখনই এই গ্রহটি রাশি পরিবর্তন করে তখনই এটি সমস্ত রাশির মানুষকে প্রভাবিত করে। এক রাশি থেকে অন্য রাশিতে যেতে প্রায় 1.5 বছর সময় লাগে। রাহু এই গ্রহটি বিপরীতমুখী গতিতে চলে, কারণ অর্থাৎ তার মানে হলো যার রাশিতে এই রাহু গ্রহটি প্রবেশ করে তার জীবনে বিভিন্ন রকমের বিপদ আসতে পারে। তাই আপনাদের বলি, যাদের গ্রহে, যাদের রাশিতে এই রাহু গ্রহটি প্রবেশ করেছে তারা খুব সাবধানে চলাফেরা বা সাবধানে ব্যবসা বাণিজ্য বা সাবধানে যে কোনো কিছু করার আগে একটু ভেবে চিন্তে করবেন, তা না হলে আপনারা বিভিন্ন রকমের বিপদের সম্মুখীন হতে পারেন। আজকে আমি আলোচনা করব 2024 সালে অর্থাৎ এই বছরে যে তিনটি রাশির উপর রাহু গ্রহ প্রবেশ করছে বা রাহু গ্রহ প্রবেশের পরে তাদের জীবনের নানা রকমের সমস্যায় জর্জরিত হতে চলেছেন, সে তিনটি রাশির মধ্যে প্রথমে আসতে চলেছে কন্যা রাশি। এই রাশির জাতক জাতিকাদের জীবনে রাহু অশুভ নজর পড়তে চলেছে, যার কারণে তাকে সারা বছর অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। এমনকি হওয়া কাজ নষ্ট হয়ে যেতে পারে এই বছরে, সম্পর্ক তিক্ত হতে পারে, কোনো বিষয়ে বন্ধুদের সঙ্গে বিবাদ হতে পারে। অর্থাৎ এ বছরটা রাহুর প্রবেশের ফলে আপনার রাশিতে বন্ধুদের সঙ্গে নানা রকম বিবাদে জড়িয়ে পড়তে পারেন এবং বিবাহিত জীবনেও কোনো বিষয়ে নিয়ে ঝগড়া হতে পারে। তাই বন্ধুরা, যে সকল রাশি, যে সকল জাতক জাতিকাদের কন্যা রাশি, তাদেরকে আমি সাবধান করে দিই যে আপনারা এই বছরটা একটু সাবধানে চলবেন, কারণ যেহেতু আপনার রাশিতে রাহু প্রবেশ করেছে, এই রাহু আপনাকে বিনাশ করতে হলে প্রায় 1 থেকে 1.5 বছর সময় লেগে যাবে। তা না হলে আপনি পূজা পার্বণের মধ্য দিয়ে এই রাহুকে আপনি আপনার রাশি থেকে মুক্ত দিতে পারেন। কন্যা রাশিতে রাহু প্রবেশ করার সময়সীমা হচ্ছে এই বছরের অর্থাৎ 2024 সালের আগস্টের 24 তারিখ থেকে শুরু এবং লাস্ট সেপ্টেম্বর 23 পর্যন্ত এই রাশিতে রাহু ঘোরাফেরা করবে। তাই আপনারা এই সময়টা আপনারা একটু সাবধানে থাকবেন। এরপর আসি সিংহ রাশির জাতক জাতিকাদের কথা। সিংহ রাশির জাতক জাতিকাদের 2024 সালে 23শে জুলাই থেকে 23শে আগস্ট পর্যন্ত রাহু অর্থাৎ এই খারাপ গ্রহটি আপনার রাশিতে প্রবেশ করে স্থাপন করতে চলেছে। তাই এই সময়টি আপনারা কেমন কাটাবেন তা আমি আলোচনা করছি। এই রাহুর অশুভ নজর এই বছর ও এই রাশির জাতক জাতিকাদের উপর থাকবে। উপার্জনের চেয়ে ব্যয় বেশি হতে চলেছে, যার কারণে মন অস্থির হয়ে পড়বে। অর্থাৎ যদি আপনি 100 টাকা উপার্জন করেন তাহলে আপনার খরচা হবে 200 টাকা। সেই কারণে আপনার মন স্থির থাকবে না এবং আপনি অস্থিরতা বোধ করবেন। কোথাও টাকা বিনিয়োগ করলে ক্ষতির সম্ভাবনা রয়েছে। তাই বন্ধুরা, যে সকল জাতক জাতিকাদের সিংহ রাশি, আপনারা বিনিয়োগের সময় একটু ভেবেচিন্তে বিনিয়োগ করবেন। বর্তমান শেয়ার বাজারেও আর্থিক ক্ষতি হতে পারেন। যারা শেয়ার বাজারে টাকা ইনভেস্ট করেন বা যারা ফটকা যেরকম লটারিতে টাকা লাগান, একটু ভেবেচিন্তে লাগাবেন, কারণ অহেতুক আপনার টাকাগুলো ক্ষতি বা বিনাশ হতে চলবে। গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন। অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের এই বছরে অর্থাৎ জুলাই 23 থেকে আগস্ট 23 পর্যন্ত এই সময়টিতে যারা যানবাহন চালান বা গাড়ি চালান বা যারা ড্রাইভারি করেন তারা একটু সতর্ক থাকুন। খুব বেশি গতিতে গাড়ি চালাবেন না, কারণ যে কোনো সময় অ্যাক্সিডেন্ট বা খারাপ কিছু ঘটতে পারে। এছাড়াও স্বাস্থ্য ও ক্ষতিগ্রস্ত হতে চলেছে। তাই আপনাদের স্বাস্থ্যের প্রতি একটু নজর রাখা দরকার, কারণ আপনি যদি স্বাস্থ্যের প্রতি নজর না রাখেন তাহলে বিভিন্ন রকম রোগে আক্রান্ত হতে পারেন। সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে আমি আলোচনা করলাম। তারপর আসি মীন রাশির জাতক জাতিকাদের কথা। এবছরে অর্থাৎ 2024 সালে মীন রাশির জাতক জাতিকাদের গ্রহ অর্থাৎ রাহু গ্রহ প্রবেশ করতে চলেছে। এই রাহুর প্রভাবে নানা রকমের ক্ষতি, নানা রকমের বিপদ, নানা রকমের সমস্যা আসতে চলেছে আপনাদের এই রাশিতে রাহু আসার ফলে। রাহু সারা বছর এই রাশিতে থাকবে। প্রতিটি কাজেই কোনো না কোনো বাধা আসতে পারে। অর্থাৎ যে কোনো কাজে আপনি এগোবেন, প্রত্যেক কাজে আপনার বাধা আসতে পারেন। তাই বন্ধুরা, যে সকল বন্ধুদের মীন রাশি তাদের বলি আপনারা একটু দেখে শুনে কাজে মন দেবেন বা মনোযোগ সহকারে কাজ করার চেষ্টা করবেন। অহেতুক কাজে বিভিন্ন রকমের সমস্যাকে নিয়ে চলে আসবে না। পারিবারিক উত্তেজনার সম্মুখীন হতে পারেন, অর্থাৎ পরিবারে নানা রকম সমস্যার সম্মুখীন হতে পারেন। অর্থের লেনদেনের ভেবেচিন্তে করতে হবে, অর্থাৎ আপনি যদি ব্যবসায়ী বা নানা রকম কোম্পানির মাধ্যমে বা নানা রকম বিষয়ে আপনি টাকা পয়সা লেনদেন করে থাকেন তাহলে সতর্কর সাথে করবেন, অন্যথা আর্থিক ক্ষতি হতে পারে। কাউকে বিশ্বাস করবেন না, সংশ্লিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠান আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে। অর্থাৎ আপনি যদি কাউকে বিশ্বাস করে থাকেন এই কটা দিন আপনি একটু সতর্ক থাকতে হবে, কারণ সংশ্লিষ্ট ব্যক্তি অর্থাৎ যাকে আপনি আপনার মন থেকে প্রাণ থেকে বিশ্বাস করেন সেও আপনাকে বিশ্বাসঘাতকতা, সেও আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে। তাই আপনারা একটু দেখে শুনে চলবেন এই বছরের এই কটি দিন, অর্থাৎ 20 ফেব্রুয়ারি থেকে 20 মার্চ পর্যন্ত রাহু প্রবেশ করে মধ্যে রাহু প্রবেশ করতে চলেছে। তাই বন্ধুরা, আমি বারবার বলেছি আপনাদের আমার এই ভিডিওতে যে যদি আপনাদের এই তিনটি রাশির মধ্যে যে কোনো জাতক জাতিকা হন তাহলে অবশ্যই সতর্কতার সাথে এই বছরটিকে আপনারা ধীরে সুস্থে কাটাবেন। তাই আরও আমি বলি, রাহু আমাদের জীবনের খারাপ অর্থাৎ নেগেটিভ গ্রহ। এই গ্রহ যে সকল রাশির মধ্যে থাকে তাদের জীবনে নানা রকমের অশান্তি, যারা সুখে আছেন তাদের জীবনেও অশান্তির ঝড় চলে আসে। তাই এই রাহুর সময়কালীন অর্থাৎ রাশিতে রাহু প্রবেশের সময় বা শেষ পর্যন্ত যেভাবে বা সাবধানের সাথে আপনারা দিন যাপন করবেন, একটু উপরওয়ালার শরণাপন্ন হবেন, পূজা পাঠ বা বিভিন্ন রকমের শাস্ত্র বিধি মেনে চলবেন। তো বন্ধুরা, আমি এই তিনটি রাশির কথা আলোচনা করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ওম গণেশায় নমঃ লিখতে ভুল করবেন না, কারণ সিদ্ধিদাতা গণেশের কৃপায় আপনাদের সকলের জীবনে মঙ্গল বা শুভময় হয়ে উঠবে। যদিও যাদের রাহু এ বছরে আসতে চলেছে, ওনাদেরকেও বলি, গণেশ আমাদের সিদ্ধিদাতা, আপনি ঠাকুরকে স্মরণ করে আপনি চলবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধুরাও জানতে পারেন যে এই বছরে আপনার এই রাশিতে রাহু প্রবেশের ফলে কি ঘটতে চলেছে।